আগুন দিয়েন না চুলার নিচে আগুন দিয়া উত্তপ্ত করেন না রাষ্ট্রটাকে।
হ্যাঁ, না না, আমরা আমরা চাই যে আমরা পৃথিবীর উন্নত কান্ট্রি গুলোতে আছে, এগুলো প্রচলিত আছে, আমরা উন্নতির দিকে ধাবিত হচ্ছে, আমরা উন্নত রাষ্ট্রের দিকে, মানে যেভাবে রাষ্ট্র উন্নত রাষ্ট্র, এই আমাদের যে এখনকার যে গণতন্ত্র, এটা কি আমাদের?
আপনি কোনো কালে এমপি হইতে পারবেন না।
আমাদের তো বাদশাহী আমল ছিল, এটাও তো ইংরেজরা করে দিয়ে গেছে, সেইগুলো এই দেশের মানুষ জানতো না।
আপনি এর পরের বার নির্বাচিত হইয়া সংসদে যাইয়া আপনি এই পদ্ধতি নিয়ে আসেন, এটা পাস করে এলেন পিআর পদ্ধতি, তাহলে তো হয়ে গেল।
না না, আমরা তো কোনো কালে নির্বাচিত হতেই পারবো না। এখন যে পদ্ধতি আছে এই পদ্ধতি আমরা কোনোদিন নির্বাচিত হতে পারবো না।
আপনি পিআর পদ্ধতি তো হবেন না, পিআর পদ্ধতি তো 1% এর কোনো ইয়ে নাই, আসন নাই, 5%-এর নিচে কোনো আসন নাই, আপনি পাবেন না।
আমরা দরকার নাই, কিন্তু পিআর পদ্ধতি হোক, এটা জনগণের প্রতিনিধিত্ব আসবে।
আপনি এখনো নাই এবং পিআর হইলেও আপনি পাবেন না।
আমরা পাবো না তো,
হয়তো মানে চুলার নিচে।
আমরা কোনো কালেই পাবো না। কিন্তু তারপরেও কোনো ই নাই। যেমন উচ্চ কক্ষে বিএনপি বিষয়টা মেনে নিয়েছে, নিম্ন কক্ষে মেনে নিয়ে নিলেই এবং সেই অনুযায়ী নির্দেশ দিলেই হয় যে দ্রুত আপনারা নির্বাচনের ব্যবস্থা করেন, তাহলে হয়ে যায়। আজকে দেখেন এই যে মহিলাদের জন্য 100 আসন, বাংলাদেশের কোন রাজনৈতিক দল, কোন সুধী সমাবেশ, কোন মহিলা সমিতি কেউ কিন্তু কোনোদিন দাবি করে নাই, কিন্তু তারা কিন্তু করবে, তারা কিন্তু এটা।
নিম্নকক্ষে বলতে বিএনপি নিম্নকক্ষে পিআর পদ্ধতি মেনে নিতে যেন নেই সেটা বলছেন নাকি?
হ্যাঁ, আমি বলছি বিএনপি যদি এটা নিম্নকক্ষ মেনে নেয় তাহলে তো আর এই ষড়যন্ত্র আসে না।
উচ্চকক্ষের পিআর পিআর পদ্ধতিটা, পিআর পদ্ধতি।
হ্যাঁ, পিআর পদ্ধতি, তাহলে তো আর এই ষড়যন্ত্র তত্ত্ব আসে না।
দাদা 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 বেয়াদবি নেবেন না, আপনারা আর একটু ক্লিয়ার করে, আপনার আইনের মানুষ। বিএনপি সিনেটে, তার মানে উচ্চ কক্ষে যে পিআর পদ্ধতিটা মানছে, কেন মানছে আপনি জানেন? সেটা হলো যে একটা সংসদ হবে, সংসদ হলে সংসদে সেটা পাশ করে পিআর পদ্ধতিতে সিনেটে বা উচ্চ কক্ষে তখন নিয়োগ দেওয়া যাবে বা যাইতে পারবে, এই জন্য এটা মানছে। এটার আইনি ব্যাখ্যা আছে, এটার আইনি ব্যাখ্যাটা আপনি ক্লিয়ার করবেন, নাইলে বিএনপি উপরেরটা মানছে নিচেরটা মানে না কেন?
আচ্ছা আমি বলি, আচ্ছা ঠিক আছে, আইন শোনেন, আইনি, আচ্ছা আইন, আচ্ছা আচ্ছা বলি বলি বলি, আচ্ছা বলি, আপনার ইউনূস সাহেব যেদিন ক্ষমতায় বসছে না, রাত 10টার সময় হচ্ছে মানে কোর্ট বসে তার হচ্ছে ওই দণ্ড মওকুফ হয়েছে।
আপনি এটা আইনজ্ঞ হইয়া এইভাবে কথা বলে দেন, এগুলি কিন্তু ঠিক না, এটা জনগণ কিন্তু এটা বুঝে।
আর তারেক রহমান দীর্ঘ 13 বছর হলো লন্ডনে বসে একদিন হাজিরা না দিয়েও এখানে বসেই মামলাগুলো শেষ হয়ে যায়। এই দেশে সব আপনি যা চাইবেন তাই হবে। আপনি একটা গণপরিষদ তৈরি করেন, সংবিধান নতুন করে তৈরি করেন, তৈরি করে তার মধ্যে ঢুকায় দেন, সেইটা দিয়ে যেমন 72 সালে হয়েছিল ওইভাবে গণ অভ্যুত্থানের পরে তো আগের
ভাই আপনি 106-তে, আমি তো বললাম আপনার, আপনি প্রশ্নের উত্তর দিলেন 106 আর্টিকেলে আপনি একটা চিঠি নিয়ে এসে সরকার হইলেন।
এই সংবিধানই দরকার নাই, নতুন সংবিধান তৈরি করেন।
এখন আপনি এই সমস্ত বক্তব্য রাখেন, এই বক্তব্য সঠিক কিনা আপনি ওই দিন করলেন কেন?
আমি সেটাই বলছি যে একটা গণপরিষদ তৈরি করে নতুন সংবিধান তৈরি করেন, এক মাসের মধ্যে তৈরি করে ফেলুন।
হবে কেমনে? গণপরিষদ তো পারেন না আপনি। আপনি 106 আর্টিকেলে আপনি একটা চিঠি নিয়ে এসে সরকার হইছেন।
আমি সেটাই বলছি, ওই আর্টিকেল কোনো কাজে লাগে? এই যে আমরা এই পর্যন্ত যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে সংবিধান কোন দিন কোন কাজে লাগছে, ওই সংবিধান সংবিধানের মধ্যেই আছে, বাস্তবতায় কোনোদিন কোনো কাজে লাগেনি।
আরে হ্যাঁ হ্যাঁ, ওই প্রধান
এমনকি আইন কানুনও না। আমরা সুপ্রিম কোর্টে ওকালতি করি তো,
বিচারপতি খায়রুল হকে হাত করা পড়ছে, এটা জনগণ দেখতেছে।
হ্যাঁ তো তাতে কি হয়েছে?
এত সোজা না, আপনি কোন অন্য হইয়া যাব না।
আপনার তাতে কি হাসিনা যে কয়দিন এই যে করছে, প্রধানমন্ত্রীগিরি করে গেছে, যেসব প্রজেক্ট করে গেছে সবগুলো বাতিল হয়ে গেছে, কিছু হয়নি, একজন হাত করা করছে।
আরে প্রজেক্ট হলো ভিন্ন জিনিস, প্রজেক্ট হলো ভিন্ন জিনিস, আইন হলো ভিন্ন জিনিস। আপনি আইনের লোক, আইনের কথা বলেন, আপনি প্রজেক্ট হলো দৌড়ান কেন?
যাই হয় সব কিছু আপনারা মন্ত্রী হয়েছে, সে মন্ত্রীরা ভাতা নিয়ে গেছে, এমপি হয়েছে, এমপিরা ভাতা নিয়ে গেছে, এমপিরা ক্ষমতা খাটায় গেছে, সবই তো হয়ে গেছে, আপনার তো করে থুয়ে গেছে আর কি। আমি তো যে কথা বললাম, এখন আমরা যে হাইকোর্টে যে মানে ই করি, কি বলে, আমরা ওকালতি করি, ওই বৈষম্য বিরোধী যদি মামলা থাকে সেগুলো জামিন হয় না।
হুম
হাইকোর্ট যে যতই স্বাধীন বলেন আর যাই বলেন, যখন যে ক্ষমতায় থাকে, যখন যে নির্দেশনা থাকে, বিচার হয় ওইভাবে। আপনার যদি মনে চায় যে আমরা এই কাজটা করতে চাই, ওই সংবিধান দোহাই লাগে না, আপনারা সেই কাজগুলো করে নিতে পারেন।
হুম হুম
মানে ইচ্ছাটা হলো করুন, এই হলো বিষয়। আর এটা হচ্ছে কোনো ষড়যন্ত্র তন্ত্র কোনো কিছুই না। বিএনপি নিম্নকক্ষ মেনে নিক আজকে, নিয়ে বলুক যে হ্যাঁ এটা কিভাবে এটা সংবিধান সংশোধন করা হোক আর নতুন করে তৈরি করা হোক, করে এটা আমরা নির্বাচন চাই, হয়ে গেল। এটার জন্য তার এত কিছুর ওই সংবিধানের দোহাই দেওয়ার দরকার, আইন দোহাই দেওয়ার দরকার নেই।
হুম। আর যেভাবে নিয়মে আছে ওইভাবে নির্বাচন হোক, এটা মানেন না কেন?
কোনটা
এটা মানতে আপনার অসুবিধাটা কি? যেভাবে আছে প্রচলিত নিয়ম অনুযায়ী সংবিধানও রক্ষা হইলো, আপনিও রক্ষা হইলেন, সবাই রক্ষা হইলো, নির্বাচন হয়ে গেল।
কোনটা না, ওইভাবে তো গণতন্ত্র না, না, ওইভাবে তো গণতন্ত্র হয় না, ওইভাবে তো স্বৈরতন্ত্র তৈরি হয়।
এরপরের বার যাইয়া না না, আপনি যাইয়া আপনি এর পরের বার নির্বাচিত হইয়া সংসদে যাইয়া আপনি এই পদ্ধতি নিয়ে আইসেন, এটা পাস করাইলেন পিআর পদ্ধতি, তাহলে তো হয়ে গেল।
না না, আমরা তো কোনো কালে নির্বাচিত হতেই পারবো না। এখন যে পদ্ধতি আছে এই পদ্ধতি আমরা কোনোদিন নির্বাচিত হতে পারবো না, আমরা দরকার নাই, কিন্তু পিআর পদ্ধতি হোক, এটা জনগণের প্রতিনিধিত্ব আসবে।
আপনি পিআর পদ্ধতি তো হবেন না, পিআর পদ্ধতি তো 1% কোনো ইয়ে নাই, আসন নাই, 5%-এর নিচে কোনো আসন নাই, আপনি পাবেন না। আপনি এখনো নাই এবং পিআর হইলেও আপনি পাবেন না।
আমরা পাবো না তো,
হয়তো মানে চুলার নিচে আগুন দিয়েন না, আগুন দিয়েন না, চুলার নিচে আগুন দিয়া উত্তপ্ত করেন না রাষ্ট্রটাকে।
আমরা কোনো কালেই পাবো না, কিন্তু তারপরেও আমরা চাই যে হ্যাঁ, না না, আমরা চাই যে আমরা পৃথিবীর উন্নত কান্ট্রি গুলোতে আছে, এগুলো প্রচলিত আছে, আমরা উন্নতির দিকে ধাবিত হচ্ছে, আমরা উন্নত রাষ্ট্রের দিকে, মানে যেভাবে রাষ্ট্র উন্নত রাষ্ট্র, এই আমাদের যে এখনকার যে গণতন্ত্র, এটা কি আমাদের তো বাদশাহী আমল ছিল, এটাও তো ইংরেজরা করে দিয়ে গেছে, সেইগুলো এই দেশের মানুষ জানতেও না।
আপনি কোনো কালে এমপি হইতে পারবেন না।
এই যে অনেক কিছু, এই যে মানে আপনার রাজনৈতিক দলের মধ্যে 33% মহিলা থাকতে হবে, এ দেশের জনগণ কেউ চায়ও নাই, কিন্তু আপনারা করে ফেলছেন।
ভাই এটা আপনার ভারতে আছে দাদা, ভারতে আছে, শিডিউল কাস্টের জন্য সংরক্ষিত আসন আছে।
আমরা ভারত দরকার নেই, ভারত নাই, ভারত নামে কোনো রাষ্ট্র দরকার নেই, আমরা আমার দেশে কি আছে সেইটি বলি,
না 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 না, আমি আপনারা বলি, আপনি ওইটাকে রাগ হবেন কেন? ওইখানে শিডিউল কাস্টদের জন্য সংরক্ষিত আসন আছে, মুসলমানদের জন্য সংরক্ষিত আসন আছে, সংখ্যালঘুদের জন্য সেখানে সংরক্ষিত আসন আছে।
বুঝছি।
আপনি দাবি পিআর এর না তৈরা, আমার কথাটা শেষ হোক, আপনি পিআর এর কথা না বলে আপনি বলেন আমরা যারা সংখ্যালঘু আছি, বিভিন্ন জাত গোষ্ঠীর লোক আছি, আমাদের জন্য আসন সংবিধানে সংসদে সংরক্ষিত করা হোক, এই দাবিতে আপনি আসেন, আপনার সাথে আমি থাকবো, আপনার সাথে আমি থাকবো।
যাই হোক, আমরা না, আমরা তো সেটা চাই না, আমরা ওই দাবি
আপনার জামাতে ইসলামের মঞ্চে যাওয়া লাগবে না, আপনার জামাতে ইসলামের মঞ্চে যাওয়া লাগবে না, আমি আপনার সাথে থাকবো।
না না, ওই দাবি 35 বছর যাবত করছে, কিন্তু এটা কেউ শোনে না, এইগুলো তো গুরুত্ব দেয় না, যে কারণে এখন ওই জামাত ইসলাম যা বলে আপনার ওদেরকে উস্কানি দিচ্ছে আর কি, যে আপনারা যান, আপনাদের সাথে আমরা আছি।
শুনেন, নামেন না, এটা নিয়ে নামেন, আন্দোলন শুরু করেন। আমারে আপনি একজন বক্তা হিসেবে রাখেন, আপনি আমারে প্রেস ক্লাবে একজন বক্তা হিসেবে দাওয়াত দিয়ে আমি যাই আপনার পক্ষে বলে আসি।
আমরা সংরক্ষিত আসনের দাবি এখন এই মানে 1991 সালে খালেদা জিয়ার সঙ্গে নিজে বসে বৈঠক করে বলে আসছি,
পিআর বাদ দিয়া আপনি আপনার সংখ্যালঘুদের জন্য ভারতের মতো এরকম একটা ব্যবস্থা চান, এটার সাথে আমরা একমত, আপনার সাথে থাকবো।
ওইটা শোনে না তো। না না, ওইটা আমরা চাইছি, আমরা সেপারেট ইলেক্টরেট চাই, এটা হলো আমাদের দাবি। আমরা চাই যে পৃথক নির্বাচন ব্যবস্থা হোক, সংরক্ষিত আসন পৃথক নির্বাচন, এইটাই আমাদের মূল দাবি, আমাদের সংগঠনের দাবি। কিন্তু
ভাই এটা 1947-এর আগে হয়েছে, এখন আর এই সুযোগ নাই।
এখন সুযোগ আবার করে নিলেই হবে, আপনারা চাইলেই হয়, আপনারা সবাই মিলে চাইলেই তো হয়ে যায়।
ওই দাবিতে না যায় আপনি পিআর করেন, আপনার জামাতের এখানে যায় মিটিং, জামাতের ওখানে মিটিং করে আপনি পিআর বহাল করতে পারবেন।
না না, আমরা তো ওই দাবি করছি, আমরা দীর্ঘদিন যাবত ওই দাবি করতেছি। এটা এটা ওই দাবি 87 সাল থেকে এক নাগারে করে আসতেছি, কিন্তু কেউ কোনো গুরুত্ব দেয় না। এই হলো বিষয়টা। যেহেতু গুরুত্ব দেয় না, জামাত যেহেতু ওইটা চাচ্ছে, জামাত ইসলামী আন্দোলন সহ ওইটা চাচ্ছে, আমরা সাপোর্ট।
ও ওই 5% অ্যাবভের লগে আপনি 1% যোগ করে 6% হইবেন, তখন আপনারে দিব, ঘরের বড় এমপি বানাইবো, আবার বসুন্ধরা শাহ আলমরা এমপি বানাইবেন।
না না, আমাদের তো এমপি দিবে না। শোনেন, আমাদেরকে এমপি কেউই দেবে না, বিএনপিও দেবে না। বিএনপি গত 2-3 টার্ম ক্ষমতায় ছিল, একজনের দিয়েছিল গৌতম চক্রবর্তী, সেও কাল ভদ্রে অন্যভাবে আসছে, সেও দেয় না।
আরে ভাই দশরথ মন্ডল মন্ত্রী ছিল, সুনীল গুপ্ত মন্ত্রী ছিল, ফণীভূষণ মজুমদার মন্ত্রী ছিল, সুরঞ্জয় সেনগুপ্ত মন্ত্রী ছিল।
গৌতম চক্রবর্তী আপনার গয়েশ্বর রায় এত বড় একজন দলের নেতা, তারে পর্যন্ত নমিনেশন দেয় না।
আপনি আংশিক কথা বলেন, এই জন্য দাদা আমার পছন্দ হয় না, আংশিক বলেন।
সংরক্ষিত মহিলা আসনে শোনেন, গয়েশ্বর দিয়েছেন, গয়েশ্বরের নমিনেশন দিয়েছেন একবার, এত বড় নেতা আপনার দলের।
আরে গয়েশ্বর মন্ত্রী আছিল তো, গয়েশ্বর মন্ত্রী আছিল, গয়েশ্বর মন্ত্রী।
আরে প্রতিমন্ত্রী, মন্ত্রীও না, ওই সমস্ত পানি প্রতিমন্ত্রী এগুলো কোনো মন্ত্রীর মধ্যে পড়ে কে?
আর নিতা রায়ও মন্ত্রী আছিল, নিতা রায়ও মন্ত্রী আছিল, এটা নাই, মন্ত্রী নাই। বাগা মন্ত্রী আছিল। আরে ফণীভূষণ মজুমদার, সুরেন্দ্র সেনগুপ্ত, এরা তো বাগা বাগা মন্ত্রী ছিল।
প্রতিমন্ত্রী, প্রতিমন্ত্রী সুরঞ্জিত সেনগুপ্ত আপনার দলের না, সুরঞ্জিত সেনগুপ্ত আপনার দলের না, আপনার দলের একজন প্রতিমন্ত্রী দিছিলেন, সেও তারপরে তা হচ্ছে এমপি বানান নাই কোনোদিন, এমনকি সংরক্ষিত।
বলেন কি আপনি? এদের ইতিহাস দেখেন, এরা ইতিহাস দেখেন না। আরে ভাই শুনুন, তোরে আমরা মন্ত্রী বানাইছি, রসরাজ মন্ডল রে আমরা মন্ত্রী বানাইছি। আপনি খালি বলেন যে আমরা একটা প্রতিমন্ত্রী দিই।
কত সালে, কত সালে, কত সালে?
আমরা শেষ পর্যায়ে আছি, একটু শেষ করতে হবে।
আর এটা জিয়াউর রহমানের সময়, জিয়াউর রহমানের সময় এই 79 সালের সংসদে এরা মন্ত্রী ছিল।
আচ্ছা বুঝছি, সেই এই গত 50 বছরের দুইজন লোকের আপনার মন্ত্রী বানাইছেন, সেই কথাগুলো এখন বলছেন। রসরাজ কি মন্ত্রী ছিল?
এই ওই যে সংখ্যালঘু মন্ত্রী ছিল,
রসরাজ সংখ্যালঘু মন্ত্রী বলে কোনো মন্ত্রী ছিল না,
হ শিডিউল কাস্ট মন্ত্রী আছিল।
ছিল না, ছিল না। রসরাজ কি? আমি তো এখন সার্চ দিলেই পাই।
রসরাজ মন্ডল কি আছিল সার্চ দেন না,
ছিল হচ্ছে এমপি ছিল, মন্ত্রী হয় নাই কোনো সময়।
দেখেন আপনি রসরাজ মন্ডল।
তো আমরা শেষ করি একটু, দাদা দাদা শেষ করেন, শেষ পর্যায়ে আছে।
রসরাজ ছিল 1953 সালে, 1953 সালে প্রতিমন্ত্রী ছিল সে, বাংলাদেশ স্বাধীন হওয়ার অনেক আগে। পাকিস্তান আমলে ছিল, পাকিস্তান আমলে।
তারপরে দেখেন আরো সে আবার আমাকে, আরে আমাকেও আমলও এসেছিল রসরাজ।
আপনার রসরাজ এখন কেন না, রসরাজ সে পাকিস্তান আমলের, আপনি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ছিল না, সুনীল গুপ্ত ছিল।
আরে ভাই আমাদের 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 যে 71 কমিটি আছে বিএনপির ফার্স্ট কমিটি, ওটার মধ্যে উনি একজন সদস্য, সুনীল গুপ্ত সদস্য। বলেন কি আপনি, আমরা বললে হবে না।
সুনীল গুপ্তই ছিল। রসরাজ মরে গেছে কবে? সে তফসিল জাতি ফেডারেশনের নেতা ছিল, সাধারণ সম্পাদক ছিল 1953 সালে, 1953 সালে, 53 সালে,
ইয়েস, এইবার আইছেন তো শিডিউল কাস্ট। আমি শিডিউল কাস্ট করছি, আপনার তফসিল আর কি, এই তো ঠিক আছে। এই জায়গায় আসবেন আস্তে আস্তে আস্তে।
1953 সালে।
আরে 53 সালেটা বাদ দেন, আপনি আসেন আবার সামনের দিকে ফরওয়ার্ড হন।
আর নাই, আর নাই, উনি মারা গেছে বাংলাদেশ স্বাধীন
আছে আপনার ওই
আচ্ছা, আমরা আমরা একটু শেষ পর্যায়ে আছি, শেষ
হওয়ার আগেই মারা।
আপনার।
করতে হবে আপনাদের সবাই।
আচ্ছা যাক, মূল বিষয়টা আমরা যেটা মনে করি
ধন্যবাদ, আমি শেষ করি।
Thank you, thank you ভাই,
যে
দাদা একটু শেষ কথা বলেন।
thank you.
গণতন্ত্রের জন্য পিআর সিস্টেম হলো যথার্থ সিস্টেম এবং এটা হওয়া উচিত।
পিআর সিস্টেম না, আপনি কোন যে জাতি গোষ্ঠী তফসিল সম্প্রদায়ের জন্য সংরক্ষিত আসন রাখা হোক। পিআর তো আপনি এমপি হইতে পারবেন না মশাই, আপনি কি লিগে ফালাফালি করতেছেন?
না ওটা না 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 ঠিক আছে, আমরা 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 না না ঠিক আছে, আপনার সঙ্গে আমি 100% একমত।
আমরা পারবেন না তো, আপনার তো ভোট নাই, আপনি তো ভ্যালু 5, আপনি ভ্যালু 5%, আপনি হবেন না।
আমরা আমাদের জন্য
ওদা ওদি আপনি এখানে দেশের মধ্যে গ্যাঞ্জাম লাগাইেন না।
না না আমরা জানি, আমাদের শোনেন, আমাদের জন্য আমরা সংরক্ষিত আসন পৃথক নির্বাচন চাই, আর সমগ্র বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য চাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই পিআর পদ্ধতি চাইলে আর নাই, আপনি জামাতার লগে মিললে পিআর চাইবেন, এটা হবে না। রায়ন কালকে আমি আইতাছি হাইকোর্টে, টুপি খুলে আলাম।